যায় যার ইমান যায় তার। প্রকাশ্য দিবালোকে একটা গাড়ি নিয়ে উধাও হয়ে গেছেন দুই চক্র। বিষয়টা একটু ভালোভাবে লক্ষ্য করলেই বুঝতে পারবেন কয়েক সেকেন্ডে কিভাবে গাড়িটা এখান থেকে নিয়ে উধাও হয়ে যায়। যেখানে দেখা যাচ্ছে একটা যুবক গাড়িটা রেখে গিয়েছেন হোটেলে খাবার খাওয়ার জন্য, আর সেখান থেকেই মূল কাহিনীটা, খাবার খাওয়াটাই যেন কাল হয়ে দাঁড়িয়েছে সেই যুবকের। লাখ টাকার গাড়িটা যখন আপনি রুটের সাইডে রেখে যাবেন, সেই গাড়িটা যে চুরি হবে না তার গ্যারেন্টি কি? আর এমনই এক চাঞ্চল্যকর ঘটনা ঘটে গেছে, যেখানে দেখা যাচ্ছে গাড়িটা রেখে খাবার খাওয়ার জন্য যখন যায় তখনই কিন্তু এক চক্র এদিক দিয়ে দাঁড়িয়ে থাকে, আর পরক্ষণেই কিন্তু বিষয়টা খেয়াল করে যে এখানে গাড়িটা রেখে খাবার খাইতে একটা হোটেলে ঢুকেছে, আর পরক্ষণেই কিন্তু আরেক চক্রকে ফোন করে নিয়ে আসে। এখানে দেখা যাচ্ছে শত শত মানুষ গাড়ি ঘোড়া চলাফেরা করছে, আর সেখান থেকেই কিভাবে এই গাড়িটা নিয়ে উধাও হয়ে যায় সেটাই হলো আমাদের দেখার বিষয় কিংবা জানার বিষয়। আমাদের সমাজে এমন ঘটনা অহরহ ঘটে যাচ্ছে, যার বাস্তব চালচিত্র প্রমাণ এই সিসি ক্যামেরা ফুটেজ। তাই ধৈর্য সহকারে পুরো সিসি ক্যামেরা ফুটেজটা দেখুন, তাহলে বুঝতে পারবেন কিভাবে কয়েক সেকেন্ডে গাড়িটা এখান থেকে উধাও করে নিয়ে চলে যায়। চাবির তার কিংবা লক কিভাবে ভাঙলো সেটাই হলো আমাদের দেখার বিষয় কিংবা জানার বিষয়। যেখানে দেখা যাচ্ছে একজন গাড়ির লক ভাঙতে ব্যস্ত, আর পরক্ষণে আরেকজন খেয়াল করছেন সেই লোকটা কোথা থেকে কোথায় যাচ্ছেন, আর সেখানেই মূলত মূল রহস্য। আসলে এমন ঘটনার বাস্তব চালচিত্র দেখার পর আমাদের চোখ কপালে উঠে যায়। কারণ হচ্ছে কয়েক সেকেন্ডে কিভাবে গাড়িটা এখান থেকে নিয়ে উধাও হয়ে যায়। আসলে এমন ঘটনা দেখা যায় অহরহ, যার বাস্তব প্রমাণ এই সিসি ক্যামেরা ফুটেজ। আপনার গাড়ি কোথা থেকে কোথায় রাখছেন সেটা অবশ্যই খেয়াল করবেন, না হলে আপনার শখের বাইকটি, আপনার শখের গাড়িটি, লাখ টাকার গাড়িটি চুরি হয়ে যেতে পারে। তাই আপনার সেফটি মতো আপনি গাড়িটি রাখুন, না হলে আপনার গাড়িটিও হঠাৎ করে এমন চক্রের হাতে পড়ে যেতে পারে। তাই সতর্কতা অবলম্বন করুন। এই ভিডিওটি শুধুমাত্র আপনাদেরকে বোঝানোর জন্যই কিন্তু তৈরি করা হয়েছে, কেউ সিরিয়াসলি নেবেন না। আর পরক্ষণেই কিন্তু এভাবে গাড়ি চুরি হয়ে যায়। তাই সতর্কমূলক হিসাবে এই ভিডিওটি তৈরি করা, কেউ সিরিয়াসলি নেবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।